প্রত্যেকটা সফটের উপর থাকবে, ঠিক আছে? কাপড় হবে কিন্তু একদম মাখমের মতো। সমস্ত আইটেম হয়তো পাবেন ঠিকই, তবে এই রেটে কিন্তু কোথাও পাবেন না। প্রত্যেকটা 550 টাকা। কাছে যদি সেট বাই সেট নেন সেক্ষেত্রে 600 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকারও যেমন মাল রয়েছে, তেমনি 1000-1200 টাকারও মাল রয়েছে। 85 টাকা করে কিন্তু ভাগলপুরি সিল্ক, কোনো ছেঁড়া ফাটা হলে কিন্তু আপনারা রিটার্ন করে কিন্তু নিতে পারবেন। 550 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ইউনিক প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সেগুলো থাকছে 160 টাকা। মার্কেটে যাচাই করে দেখবেন 270 টাকার নিচে কেউ বেচবে না। A to Z কি নেই, নেই বলে কিন্তু কোনো অপশন হবে না। এখানে সমস্ত কিছু কিন্তু আপনারা কিন্তু একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন। খুব ট্রেন্ডে যাচ্ছে কিন্তু, ঠিক আছে? ওভার সাইজের মধ্যে এগুলো থাকছে কিন্তু, ঠিক আছে? প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ইউনিক থাকছে। ফার্স্ট এটা স্যাম্পল রুম, যার যত পিস দরকার আমরা কিন্তু মাল প্রোভাইড করে কিন্তু দিতে পারবো। এই চ্যানেলে আর একটা ভিডিও নিয়ে আসলাম। সামনে যেহেতু ঈদ আর পবিত্র রমজান মাস রয়েছে, তো সেই উপলক্ষে কিন্তু পুরো ভিডিওটা কিন্তু তার উপর ফোকাস থাকছে, ঠিক আছে?
আচ্ছা, সামনে তো সরস্বতী পূজাও রয়েছে।
একদমই।
আচ্ছা, তাহলে আজকে কালেকশন কি কি থাকছে?
দেখুন আজকে কালেকশন থাকছে কিন্তু মানে আপনারা সবাই জানেন যে আঁচল শাড়ি কুটিরের সব রকম আইটেমই পাবেন, বাচ্চা থেকে মেয়ে ছেলে থেকে সবারই কিন্তু আইটেম আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তো আজকে আমরা মেনলি সব রকম আইটেমের উপরই ফোকাস করব। তো আজকে আমাদের মেনলি যে আইটেমটা দেখাচ্ছি ফার্স্টে সিল্কের আইটেম, ঠিক আছে? তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যেটা রয়েছে কিন্তু নদিয়া জেলার শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর হাই স্কুলের ঠিক পাশে আঁচল শাড়ি কুটির।
আচ্ছা।
যারা যেখান থেকে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আমরা কিন্তু প্রপারলি কিন্তু আপনাদের কিন্তু গাইড করে দেবো। তো আজকে ফার্স্ট কালেকশন দেখাচ্ছি কিন্তু সিল্কের মধ্যে।
আচ্ছা,
আমাদের কাছে সিল্কের শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র কিন্তু 50 টাকা থেকে, 50 টাকা, 80 টাকা, 100 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে। তো সেগুলো প্রত্যেকটা ভিডিওতে দেখাই ঠিকই, তবে আজকে দেখাচ্ছি না, একটু প্রিমিয়াম কালেকশনই দেখাচ্ছি, ঠিক আছে? সামনে তো বিয়ের সিজনও রয়েছে আর ঈদ রয়েছে। যারা ভাবছেন ঈদের আগে কিছু মানে অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসা করবেন বা কম দামের আইটেম নিয়ে ব্যবসা করবেন, তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন। আজকে যে সমস্ত আইটেম দেখাচ্ছি মোটামুটি 400 টাকা থেকে কিন্তু শুরু করবো, আপ টু 600-700 টাকা পর্যন্ত দেখাবো। এবার 400 টাকার নিচেরও কিন্তু প্রচুর আইটেম রয়েছে, আপনার দোকানে ভিজিট করলে বা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনারা মাল কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে?
হোম ডেলিভারি অবশ্যই, অল ইন্ডিয়া কিন্তু আমাদের হোম ডেলিভারি কিন্তু ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা পিওর কালেকশনের উপর দেখাচ্ছি, 400 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে আজকে, ঠিক আছে? 400 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এটা থাকছে কিন্তু আপনার কাকিনাড়া সিল্কের মধ্যে পিওরের উপর, ঠিক আছে? কাকিনাড়া আমাদের 450 টাকা থেকে শুরু হবে, আর এই ধরনের আইটেম কিন্তু 550 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে?
আর কালারও অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর কালার রয়েছে, আপনার কালার বেছে ছেটে যেটা ইচ্ছা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? নেক্সট একটা আইটেম দেখাচ্ছি কিন্তু, এগুলো প্রত্যেকটা পিওরের আইটেম, ঠিক আছে? প্রত্যেকটা পিওরের আইটেম প্লাস কিন্তু ডুয়েল টোনের আইটেম। আমাদের পিওরের আইটেম 400 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, যেটা মার্কেটে এখনো 480 টাকা 500 টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে, ঠিক আছে? এই দেখুন, একবার কাস্টমার ভিজিট করলে কিন্তু মানে কোথায় মেনলি হোলসেল হয়, কোথায় রিটেল হয়, সমস্তটাই কিন্তু আপনারা আসলেই বুঝতে পারবেন বা দাম যাচাই করলেই কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে?
একবার কাস্টমার ভিজিট করলেই বুঝতে পারবে।
এই দেখুন, এই ধরনের আইটেম কিন্তু প্রত্যেকটা 550 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে? 550 টাকার মধ্যে প্রত্যেকটা হোলসেল প্রাইস। যারা হোলসেলে ডিলিং করবেন, মানে পাইকারিতে মাল নেবেন, তাদের জন্য কিন্তু এই সমস্ত প্রাইস, ঠিক আছে?
আচ্ছা।
এক পিস দু পিস যারা নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু দামটা সবসময় আলাদা থাকবে, ঠিক আছে? এই দেখুন, প্রত্যেকটা কিন্তু পিওর কালেকশন, প্রত্যেকটা পিওরের উপর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ঠিক আছে, নেক্সট আরো কিছু নতুন আইটেম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো একদম ওপেন বর্ডারের উপর, ঠিক আছে, একদম মার্কেট কাঁপানো রেট থাকবে, আর প্রত্যেকটা সফটের উপর থাকবে, ঠিক আছে। কাপড় হবে কিন্তু একদম মাখমের মতো কোয়ালিটি।
পুরো সুপার সফট কোয়ালিটির মধ্যে,
হ্যাঁ হ্যাঁ একদমই তাই। আর এগুলো মার্কেটে আপনারাই মানে আমার বলে না, আরো অনেক লোকের ভিডিও দেখেন, শান্তিপুরে কিন্তু আরো প্রচুর দোকান রয়েছে। এবার কথা হচ্ছে আমার কাছ থেকে কেন কিনবেন, মেন কথা হচ্ছে রেটটা কিন্তু হোলসেল দামে কিন্তু পাবেন, একদম পাইকারি রেট, ঠিক আছে।
মানে দামের চমক থাকছে,
দামের চমক থাকবে। এগুলো এখনো 600 টাকা, 580 টাকা লাস্ট পাবেন, ঠিক আছে, এর নিচে কিন্তু পাবেন না। আর পুরোটা কিন্তু ওপেন বর্ডারের উপর কিন্তু যাচ্ছে, ডুয়েল টোনের উপর। এগুলো 8টা 10টার বান্ডিল হয়, বান্ডিল ওয়াইজ যদি নেন সেক্ষেত্রে 550 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
আরো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 550 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে। যারা বেল টু বেল নেবেন তাদের জন্য আরো কিন্তু রেট কম থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
যত আইটেম দেখাবো প্রত্যেকটা কিন্তু 550 টাকার মধ্যে, ঠিক আছে, একদম ইউনিক।
আর প্রত্যেকটা আইটেম ইউনিক।
এ সমস্ত আইটেম আমি কি বলছি, এ সমস্ত আইটেম হয়তো পাবেন ঠিকই, তবে এই রেটে কিন্তু কোথাও পাবেন না, ঠিক আছে। এই সমস্ত রেটে কিন্তু এই সমস্ত মাল সম্ভবই না, 550 টাকা, ঠিক আছে। দামটা বারবার মেনশন করছি 550 টাকা করে কিন্তু, ঠিক আছে। এই দেখুন, আর প্রত্যেকটা দামের চমক থাকবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, দামের চমক পুরোটা ভিডিওতে থাকছে,
এই দেখুন, প্রত্যেকটা সিল্ক কিন্তু একদম নিত্য নতুন কোয়ালিটির উপর কিন্তু থাকবে, নিত্য নতুন ডিজাইনের উপর কিন্তু প্রত্যেকটা আপনারা আইটেম পেয়ে যাবেন।
আর কালারও প্রচুর রয়েছে দেখছি।
প্রচুর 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 কালার রয়েছে, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, প্রত্যেকটা 550 টাকা। একবার বলবো শপে ভিজিট করুন, শপে ভিজিট করলেই কিন্তু কত রকমের আইটেম রয়েছে, কত দামের আইটেম রয়েছে, বা কেমন আপনাদের এলাকায় আপনাদের আইটেম চলবে, সমস্ত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, টোটালটাই কিন্তু আমরা গাইড করে দেবো কিন্তু, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন, এটাও কিন্তু পিওরের আইটেম, ঠিক আছে। এটা মোটামুটি মার্কেটে কিনতে গেলে এখনো 850 টাকা, 900 টাকা, 1000 টাকা পর্যন্ত কিন্তু নিয়ে নেবে। আমাদের কাছে যদি সেট বাই সেট নেন সেক্ষেত্রে 600 টাকা, মাত্র 600 টাকা, ঠিক আছে।
মাত্র 600 টাকায়। আচ্ছা
একদম কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু থাকছে। এছাড়াও যদি মনে করেন যে কম দামের মধ্যে আইটেম নেবেন, কম দামের আইটেমও রয়েছে আমাদের কাছে। যেমন বললাম যে 50 টাকা, 60 টাকা, 70 টাকারও যেমন মাল রয়েছে, তেমনি 1000-1200 টাকার মাল রয়েছে। বক্স প্যাকেজিং এর মধ্যে থাকছে মাত্র 370 টাকা, ঠিক আছে। 370 টাকার মধ্যে কিন্তু চলে আসছে। এছাড়া যদি বলেন, এই দেখুন, এই ধরনের বনলতাগুলো খুব ট্রেন্ডিং এ যাচ্ছে, 550 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে। সিল্কেরও প্রচুর আইটেম রয়েছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠে না। এই অর্গেনজা মাত্র 300 টাকা, ঠিক আছে। 85 টাকা থেকে ভাগলপুরি সিল্ক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মাত্র কিন্তু 85 টাকা থেকে প্রচুর কালার ভ্যারাইটি পাবেন, ডিজাইন ভ্যারাইটি পাবেন, যার যত পিস দরকার সে কিন্তু তত পিসই কিন্তু পেয়ে, মাত্র 85 টাকা করে কিন্তু ভাগলপুরি সিল্ক, কোনো ছেঁড়া ফাটা হলে কিন্তু আপনারা রিটার্ন করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। মাত্র 85 টাকা করে, যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য কিন্তু রেট কিন্তু আরো অনেক কিন্তু কম থাকবে। একবার বলবো রেটটা যাচাই করুন, রেটটা যাচাই করলে কিন্তু সব রকমের কিন্তু আপনারা আইটেম নিয়ে কিন্তু ব্যবসা কিন্তু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
দেখুন নেক্সট একটা আইটেম দেখাচ্ছি, এগুলো কিন্তু রয়েছে ছাপার কোয়ালিটি, ঠিক আছে। মালা, মিনু, বন্দনা, রমেশ, অনু, বিষ্ণুপ্রিয়া, সোনা, প্রত্যেকটা কোম্পানির সাথে কিন্তু আমাদের কিন্তু টাই আপ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন আমাদের কাছে, এই দেখুন মিনু শাড়ি, ঠিক আছে। এই দেখুন মিনু শাড়ি মার্কেটে খুব চাহিদা মিনু শাড়ি। এই দেখুন মিনুর কোয়ালিটিগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্ট থাকবে ইউনিক, ঠিক আছে, প্রত্যেকটা প্রিন্ট ইউনিক থাকবে। আমি এটা দেখাচ্ছি মানে আপনাকে এটাই নিতে হবে কোনো কথা না, আপনার মাল ছেটে বেছে কিন্তু নিতে পারবেন। আজকের কিন্তু রেট রয়েছে মাত্র 225 টাকা, ঠিক আছে, 25 টাকায় মিনু, ঠিক আছে।
225 টাকা থেকে মিনু হয়ে যাচ্ছে।
যারা ধরুন 15 পিস 20 পিস নেবে তাদের জন্য কিন্তু এই সমস্ত রেট, আর যারা বস্তা টু বস্তা নেবে তাদের জন্য রেট সবসময় কিন্তু আলাদা থাকবে, ঠিক আছে, ডিসকাউন্ট।
ও তাদেরও আবার ডিসকাউন্ট রয়েছে।
আর ছাপার শাড়ি আজকে এই রেট বলছি, আগামীতে কিন্তু 5 টাকা কমতেও পারে, 5 টাকা বাড়তেও পারে, ঠিক আছে, আপ ডাউন কিন্তু করে। এই দেখুন বন্দনা, বন্দনা রাজাবাবু 195 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে, 195 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা,
এবার এই সমস্ত আইটেম তো মার্কেটে সবাই দেখায় অ্যাভেলেবেল। এবার কিছু আমি ইউনিক আইটেমের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে কিন্তু অনুর মধ্যে, ঠিক আছে, অনুর হ্যান্ডবাটিক, ঠিক আছে, অনুর হ্যান্ডবাটিকের মধ্যে থাকছে।
হ্যান্ড বাটিকের মধ্যে রয়েছে।
মার্কেটে ভিডিওতে এখনো দেখবেন যে 350 টাকা করে বিক্রি হচ্ছে, ঠিক আছে, 350 টাকা করে কিন্তু এখনো বিক্রি হচ্ছে। যেটা আমাদের কাছ থেকে এরকম 13 পিসের বক্স হবে, যদি নেন সেক্ষেত্রে পড়বে আপনাদের জন্য 275 টাকা, ঠিক আছে, 275 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, সুপার সফট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে, 275 টাকা।
আর সুপার সফট কোয়ালিটিতে রয়েছে।
এই দেখুন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ইউনিক প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, 275 টাকা করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
13 পিসের বান্ডিল।
13 পিসের বক্স হবে, ঠিক আছে, 13 পিসের বক্স হবে, ঠিক আছে। এই দেখুন এটা থাকছে কিন্তু ঝালরের মধ্যে বন্দনার মাল, ঠিক আছে, বন্দনার মধ্যে ঝালর। যেহেতু সামনে ঈদ আর রমজান মাসে কিন্তু এই সমস্ত আইটেম প্রচুর সেল হয়, ঠিক আছে, প্রচুর সেল হবে কিন্তু এই সমস্ত আইটেম। আর এগুলো হচ্ছে ইউনিক মাল, মানে যেগুলো বিক্রি করলে আপনাদের দুটো টাকা যাতে একটু বেশি ইনকাম করতে পারেন, ঠিক আছে। দেখুন এটা আঁচলে কিন্তু ঝালর দেওয়া থাকবে, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো মোটামুটি আপনারা 260 থেকে 265 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
আর দাদা পাক্কা 12 হাত হবে তো এই শাড়িগুলো?
প্রত্যেকটা 12 হাত, 12 হাতের নিচে যেগুলো হবে আমি কিন্তু অন ক্যামেরায় বলে দেবো, ঠিক আছে, 12 হাতের নিচে যেগুলো হবে অন ক্যামেরায় আমরা বলে দিই।
আচ্ছা,
এই দেখুন এই ধরনের আইটেমগুলো, ঠিক আছে, এই দেখুন এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকার মধ্যে, 200 টাকার মধ্যে।
200 টাকায় রয়েছে।
এছাড়াও আপনার যদি 80 টাকা, 90 টাকা, 100 টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটির ছাপা রয়েছে, সেগুলো যদি নিতে চান সেগুলো অবশ্যই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন এটা রয়েছে নিজস্ব ব্র্যান্ড অপু শাড়ির মধ্যে, অপু শাড়ির মধ্যে থাকছে একদম পাক্কা 12 হাতের শাড়ি, ঠিক আছে, পাক্কা 12 হাতের শাড়ি, কোনো ডিসপুট থাকলে রিটার্ন করতে পারবেন, না বেচতে পারলেও এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ অফার রয়েছে।
এক্সচেঞ্জ অফারও রয়েছে।
এগুলো থাকছে 160 টাকা, সেম টু সেম ক্যাটালগের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, 160 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
আচ্ছা,
এছাড়াও যদি কম দামের মধ্যে যারা ভাবছেন ব্যবসা করবেন, এই ধরনের ছাপাগুলো কিন্তু ফুল গ্যারান্টি, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 140 টাকার মধ্যে, 140 টাকার মধ্যে।
140 টাকার মধ্যে।
বস্তা নিলে কিন্তু মালের দাম আরো অনেক কিন্তু কমে যাবে, ঠিক আছে, অনেক কিন্তু কমে যাবে।
আচ্ছা
এবার কিছু রেডিমেড মাল দেখিয়ে দিচ্ছি, যেটা হাতের সামনে পাচ্ছি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। রেডিমেড আমাদের 13 টাকা থেকে শুরু হবে, 13 টাকার মালও আসলে আমরা দেখিয়ে দেবো। এবার এটা দেখাচ্ছি মানে এটা 13 টাকা সেটা কেউ ভাববেন না, এগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশন, মোটামুটি এগুলো 225 টাকা, 230 টাকা এসব রেঞ্জের মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে, ঠিক আছে, এগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা,
এই দেখুন আরো কিছু আইটেম আমি দেখিয়ে দিচ্ছি।
তবে রেডিমেডের স্টার্টিং প্রাইস হচ্ছে, আচ্ছা, স্টার্টিং প্রাইস 13 টাকা।
রেডিমেড হচ্ছে 13 টাকা থেকে আমাদের, ঠিক আছে, যেটা ভিডিওতে দেখাবো সেটাই কিন্তু আপনারা আসলে কিন্তু পাবেন, ঠিক আছে, এই নয় যে আসলে পাবেন না, কোনো কিন্তু ব্যাপার নেই।
আচ্ছা
আর প্রত্যেকটা সেট বাই সেট কিন্তু এগুলো নিতে হবে, এগুলো কিন্তু এক পিস দু পিস হয় না, ঠিক আছে। যারা ব্যবসাদার রয়েছেন তারাই কিন্তু এগুলো কিন্তু তাদের জন্য বা সেট বাই সেট প্রত্যেকটা সাইজ লেখা থাকবে। এটা 32 34 রয়েছে, এটার দাম রয়েছে 215 টাকা। যারা এর থেকে ছোট সাইজ নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে, ঠিক আছে। সাইজ ওয়াইজ কিন্তু আপনাদের কিন্তু রেট হয়, ঠিক আছে। এই দেখুন তাঁতের শাড়ি কেরালা কটন 140 টাকা, ঠিক আছে, 140 টাকা কিন্তু চলে আসছে।
আচ্ছা,
বস্তা ধরে নিলে কিন্তু আরো দাম কমে যাবে, ঠিক আছে। মানে বুঝতেই পারছেন মানে কতটা কিন্তু দাম আপনারা কিন্তু সস্তায় কিন্তু মাল পাচ্ছেন, ঠিক আছে? কম একদম দামের চমক।
পুরো দামের চমক রয়েছে,
এর জন্য বলবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, ঠিক আছে? এই দেখুন, এই ধরনের ছাপার শাড়িগুলো কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 100 টাকা। কোনো, হ্যাঁ, মাত্র কিন্তু 100 টাকা।
মাত্র 100 টাকায়।
কোনো পুরাতন বা সেকেন্ড হ্যান্ড কিন্তু সমস্ত মাল না, প্রত্যেক কিন্তু ফ্রেশ মালের উপর কিন্তু থাকছে।
আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি কিন্তু এগুলো, এটা আমাদের নাইটি কুর্তির সেকশন। নাইটি কুর্তি জাস্ট এখানে কিছু স্যাম্পেল রাখা আছে, যাদের যত পিস দরকার আমরা কিন্তু দিয়ে দিতে পারবো।
ও এটা স্যাম্পেল রুম তাই তো?
স্যাম্পেল রুম, ঠিক আছে? শুধু স্যাম্পেল পাবেন এখানে। যে মালটা ধরুন এটার 100 পিস দরকার, এটার 100 পিস দরকার, সমস্ত অ্যাভেলেবেল কিন্তু আমরা করে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা দাদা, আপনাদের কি নিজস্ব ম্যানুফ্যাকচার?
নিজস্ব ম্যানুফ্যাকচারিং নাইটি কুর্তি, সায়া, ব্লাউজ, ঠিক আছে? এগুলো কিন্তু নিজেরা আমরা কিন্তু তৈরি করে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
নাইটি আমাদের শুরু হচ্ছে মাত্র 86 টাকা থেকে, ঠিক আছে?
মাত্র 86 টাকা থেকে।
86 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? মাত্র 86 টাকা থেকে প্রচুর কোম্পানির আইটেম আপনারা পাবেন। আপনার মহালক্ষ্মী, গিরিজা গোল্ড, হর্ষিতা, অ্যামাজন, রামাকৃষ্ণ, সমস্ত রকমের কিন্তু কোম্পানির সাথে আমাদের কিন্তু কাজ হয়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা, নাইটি কি সেট ওয়াইজ থাকবে?
সেট ওয়াইজ, সেট ওয়াইজ প্রত্যেকটা চারটের বান্ডিল, চারটে করেই কিন্তু আপনারা নিতে হবে। সেট কেটে কিন্তু মাল এখানে বিক্রি হয় না, ঠিক আছে?
আচ্ছা, 4 পিসের সেট নিতে হবে।
চার পিসের সেট, চার পিসের সেট। এই দেখুন একটা আইটেম দেখাচ্ছি যেটা মার্কেটে খুব চাহিদা।
আচ্ছা,
এই দেখুন ওড়না সেটিং নাইটি, ঠিক আছে? ওড়না সেটিং নাইটি মানে নাইটি সেটে আপনার ওড়না থাকবে, ঠিক আছে?
নাইটির সাথে ওড়না থাকছে সেম প্রিন্টের মধ্যে,
নাইটির সাথে ওড়না থাকবে, সেম প্রিন্ট, সেম প্রিন্ট, ঠিক আছে? এই নয় নাইটি একটা প্রিন্টের হবে, ওড়না একটা প্রিন্টের হবে, সেরকম না, ঠিক আছে? মার্কেটে যাচাই করে দেখবেন 270 টাকার নিচে কেউ বেচবে না, ঠিক আছে? 270 টাকার নিচে কেউ বেচবে না, যেটা আমরা দিচ্ছি মাত্র কিন্তু 255 টাকা, 255 টাকা, ঠিক আছে?
মাত্র 255 টাকা।
এই দেখুন সেম টু সেম কিন্তু প্রিন্টের উপর হবে। যারা বস্তা বস্তা মাল নেবেন, ধরুন প্রচুর পরিমাণে যারা মাল নেবেন, তাদের জন্য কিন্তু রেট সম্পূর্ণ আলাদা থাকবে। কিন্তু বারবার বলছি, অন ক্যামেরায় বললে কি হবে, আপনাদেরই কিন্তু বিক্রি করতে অসুবিধা হবে। তাই মেন হোলসেলারের থেকে মাল নিন, কতটা পরিমাণে দাম কম রয়েছে আপনারা কিন্তু যাচাই করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা কি রয়েছে?
এই দেখুন জামদানির উপর রয়েছে, জামদানি, এই ধরনের জামদানি একটু একটু বুটিক টেস্টের মধ্যে রয়েছে, এগুলো 330 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে? 330 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। প্রচুর কোয়ালিটি রয়েছে, একটা কপারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা অল ওভারের মধ্যে আছে, ঠিক আছে? এগুলো আপনার 310, 300 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে? 300 টাকার মধ্যে চলে আসবে।
আর এর প্রচুর কালারও তো অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর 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 প্রচুর। আমাদের কি বললাম, নাইটি, কুর্তি, জামদানি সব নিজস্ব ম্যানুফ্যাকচারার। কোনো ডিজাইন যদি পছন্দ হয়ে না থাকে আমরা ডিজাইন দেবেন, আমরা তৈরি করে দিতে পারবো। দেখুন প্রচুর ডিজাইন কালার রয়েছে, ঠিক আছে? প্রচুর কালার রয়েছে। এগুলো কিন্তু হোলসেলারের ছাড়া কিন্তু এই সমস্ত রেটে কিন্তু মাল পাবেন না, ঠিক আছে?
আর নিজস্ব ম্যানুফ্যাকচার না হলে এটা দেওয়াও সম্ভব নয়।
হ্যাঁ, সম্ভব হয়ে উঠবে না। দেখুন হ্যান্ডলুমের মধ্যে থাকছে, কাঁথা স্টিচ প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা দাদা, এটা 14 হাতের শাড়ি তো?
উইথ বিপি, হ্যান্ডলুম মানে উইথ বিপি, নতুন করে বলার কিছু নেই। এগুলো মাত্র 190 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? 190 টাকার মধ্যে চলে আসবে। প্রচুর সেটিং কালার পাবেন, সেট বাই সেট কিন্তু আপনারা হোলসেল নিলে সেট বাই সেটই কিন্তু আপনাদের নিতে হবে, ঠিক আছে? হ্যান্ডলুমেরও কিন্তু প্রচুর আইটেম রয়েছে। এদিকে মলমল রয়েছে, মলমল আপনারা 200 টাকা, 210 টাকার মধ্যে মলমল পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
এইদিকে রয়েছে আপনাদের এই দেখুন লেগিংস, জেগিংস, মানে A to Z কি নেই, নেই বলে কিন্তু কোনো অপশন হবে না। এখানে সমস্ত কিছু কিন্তু আপনারা কিন্তু একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন। ছেলেরা যদি জিন্সের প্যান্ট চান, জিন্সের প্যান্টও কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে 220 টাকা, 230 টাকা থেকে বড়দের জিন্স শুরু হয়ে যাচ্ছে। 60 টাকা, 70 টাকা, 80 টাকা কিন্তু জিন্সের প্যান্ট হয় না, সেগুলো কিন্তু লটের মাল বা সেকেন্ড হ্যান্ড মাল, সেগুলো কিন্তু এখানে পাবেন না, ঠিক আছে?
আচ্ছা দাদা, আমাদের ভিউয়ার্সরা কিন্তু ভিডিও চালিয়ে মাল নেবে, যেই দামে বলছেন ওই দামেই দেবেন তো?
একদমই আপনারা সেম দামে পাবেন। আমরা কি বলছি যে ভিডিও চালিয়ে মাল নিন, সেটাই সব থেকে সুবিধা, কারণ আপনাদেরও যাতে কোনো বিভ্রান্তিকর যাতে পরিস্থিতি সৃষ্টি না হয়, এর জন্য আপনার ভিডিও চালিয়ে মাল নেবেন, ঠিক আছে? এই দেখুন এই ধরনের ক্যাটালগের মাল রয়েছে, এগুলো কিন্তু 120 টাকা, 125 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এল, এক্সেল, এম যেমন সাইজ চাইবেন সেরকম কিন্তু আপনারা পেয়ে যাবেন, সব সাইজেস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
সব সাইজই অ্যাভেলেবেল রয়েছে।
এই দেখুন প্রচুর কিন্তু কোয়ালিটির আইটেম রয়েছে এখানে, একটা দুটো না, টি শার্টেরও প্রচুর কোয়ালিটি রয়েছে। এটা যেমন রয়েছে একটু প্রিমিয়াম কালেকশন, যেটার এমআরপি থাকছে 449 টাকা, মানে 450 টাকা এমআরপি ধরুন রয়েছে, যেটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা, ঠিক আছে, 250, 250 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 250 টাকার মধ্যে চলে আসছে।
রেডিমেড নিয়ে যারা ব্যবসা করবেন একবার বলবো যোগাযোগ করুন, এই রেট কিন্তু থাকবে না, পারলে কিন্তু আরো দাম কিন্তু আমরা কমিয়ে দেবো, ঠিক আছে। আমাদের ভিডিওতে বলতে হয় তাই রেট কিন্তু আরো কিন্তু কমে যাবে, ঠিক আছে। এই দেখুন টি শার্ট সমস্ত কিছু, যারা রেডিমেড নিয়ে ব্যবসা করবেন রেডিমেড পাবেন, নাইটি কুর্তি নিয়ে চাইলে নাইটি কুর্তি পাবেন, সিল্ক নিয়ে চাইলে সিল্ক নিয়ে পারবেন, ঠিক আছে।
একই ছাদের তলায় মানে শাড়ি, কুর্তি, নাইটি সব রকমই রয়েছে। আচ্ছা
একবার বলবো ভিজিট করুন। আর আমাদের লোকেশনটা রয়েছে নদিয়া জেলার শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর হাই স্কুলের ঠিক পাশে, আর দোকানের নাম রয়েছে কিন্তু আঁচল শাড়ি কুটির।
আচ্ছা, তাছাড়া তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছেই,
কিনে দেওয়ার নাম্বার রয়েছে, আসতে না পারলে ভিডিও কলেও মাল নিতে পারবেন, ঠিক আছে, ভিডিও কলেও মাল নিতে পারবেন।
ভিডিও কল ফেসিলিটিও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম কোয়ালিটির নেবেন সেরকম কিন্তু দাদা দাম থাকবে, ঠিক আছে। এই দেখুন ওভার সাইজ খুব ট্রেন্ডে যাচ্ছে কিন্তু, ঠিক আছে, ওভার সাইজের মধ্যে এগুলো থাকছে কিন্তু, ঠিক আছে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ইউনিক থাকছে, প্রত্যেকটা প্রিন্ট ইউনিক। আর যেগুলো দোকানে বেচলে আপনাদেরও কিন্তু কাস্টমার রিভিউ কিন্তু ভালো হবে, কারণ এর থেকে কম রেঞ্জেও যেমন মাল পাওয়া যায় সেগুলো কিন্তু অতটা কোয়ালিটিফুল হয়ে ওঠে না। এর জন্য কোয়ালিটিফুল মাল বেচলে কি হবে, আপনাদেরও যাতে ফিডব্যাকটা ভালো পান আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
এর জন্য সবসময় কোয়ালিটিফুলটা মাল বেচতে হবে। এই দেখ বাচ্চাদের মাল, ঠিক আছে, এগুলো আপনার 125 টাকা, 120 টাকা, 150 টাকার মধ্যে প্রচুর কিন্তু কোয়ালিটির আইটেম রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা সাইজ থাকবে কিন্তু, ঠিক আছে। প্রত্যেকটা সেট কিন্তু 6 পিসের বান্ডিল হবে, বান্ডিল ধরে নিতে হবে।
বান্ডেল ওয়াইজ বিক্রি।
হ্যাঁ, বান্ডিল কেটে কিন্তু মাল বিক্রি হয়, একমাত্র শাড়িটা বিক্রি হয়, এছাড়া কিন্তু কিছু মাল পাবেন না, ঠিক আছে।
আচ্ছা
এই দেখুন এটা থাকছে কিন্তু, এই দেখুন বারমুন্ডা প্যান্টের মধ্যে থাকছে, ঠিক আছে। প্রত্যেকটা নিত্য নতুন কালেকশন, ঠিক আছে। রেডিমেড প্রচুর স্টক রয়েছে, রেডিমেড কিন্তু প্রচুর স্টক রয়েছে, একবার করে ভিজিট করুন, ভিজিট করলেই কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। এই দেখুন, আর জাস্ট এটা স্যাম্পল রুম, যার যত পিস দরকার আমরা কিন্তু মাল প্রোভাইড করে কিন্তু দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন প্রচুর মাল রয়েছে, মেয়েদের বলুন ছেলেদের বলুন, 3 পিস 2 পিস, মানে একটা ভিডিওতে দেখানো যায় না, সব সম্ভবই না।
একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটাও বড় হয়ে যাবে।
হ্যাঁ, ভিডিও বড় হয়ে যাবে, আর আপনারা এখন অতটা বড় ভিডিও দেখতে পছন্দ করেন না, যতটা পারছি শর্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন স্কার্ট থাকছে, এই দেখুন সাথে উপরে টপ থাকছে, ঠিক আছে।
আচ্ছা, এর প্রাইস কেমন রয়েছে?
এর মোটামুটি এই দেখুন এই ধরনের প্রাইস কিন্তু একদম কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন 215 টাকা, ঠিক আছে। এর থেকে ছোট সাইজ নিলে কিন্তু দাম আরো কিন্তু কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা
একবার বলবো ভিজিট করুন, আঁচল শাড়ি কুটিরে ভিজিট করুন, আর ভিডিও চালিয়ে মাল নেবেন, ঠিক আছে। এই দেখুন এটাও কিন্তু বাচ্চাদের মাল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ওটা কি রয়েছে দাদা?
এই দেখুন বাচ্চাদের মাল রয়েছে, এগুলো কিন্তু মাত্র 135 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, 150 টাকারও নিচে, মাত্র 135 টাকা।
150 টাকার নিচে প্রচুর মাল রয়েছে, 50 টাকা 60 টাকারও গেঞ্জি রয়েছে, সেগুলো তো ভিডিওতে দেখাচ্ছি না, কারণ আমি একটু কোয়ালিটিফুল মাল বেচতে হবে। আর সারা বছর কিন্তু কম দামের মাল কিন্তু দাদা চলে না, সিজনে কিন্তু যদি লাভ করতে হয় একটু দামি মাল কিন্তু আপনাদের বেচতে হবে। আর যেহেতু সামনে ঈদ রয়েছে, রমজান মাস রয়েছে, যারা হয়তো ব্যবসা শুরু করবেন এখনই যোগাযোগ করুন, এখন কিন্তু মালের দাম অনেক কম থাকছে, কারণ সিজনে কিন্তু দাম বেড়ে গেলে কিন্তু আপনাদেরই কিন্তু মানে কেনার মুহূর্তে যদি লাভ না করেন, বেচার মুহূর্তে কিন্তু লাভ হবে না, ঠিক আছে? একটা কথা কিন্তু বারবারই বলি, কেনার মুহূর্তে কিন্তু লাভ করতে হবে।
আচ্ছা দাদা, আপনার ফাইনাল অ্যাড্রেসটা একটু আমাদের ভিউয়ার্সদের বলে দেন।
আর আমাদের অ্যাড্রেসটা রয়েছে, এটা যদি আপনারা শিলিগুড়ি দিক থেকে আসতে চাইছেন তা শান্তিপুর বাইপাসে এসে যোগাযোগ করবেন। আর যারা হাওড়ার দিক থেকে আসতে চাইছেন বা গুজরাট, রাজস্থান বা আদার্স কোনো স্টেট থেকে, তারা হাওড়া থেকে শিয়ালদা স্টেশনে আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল পাবেন। শান্তিপুর স্টেশনে নামার আগে যোগাযোগ করে নেবেন, আর কোনো টোটোওয়ালা চক্করে পড়বেন না, নাহলে কিন্তু বিভ্রান্তিকর সৃষ্টি তৈরি করবে। তা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, টোটালটাই কিন্তু গাইড করে নেবো। তাহলে ভিডিওটা কিন্তু এই অবধি শেষ করছি, নমস্কার।